পুরীতে জগন্নাথের কাছে এসে এত বড় সুখবর, কবে থেকে এই যে অর্ণবের এই ছোট্ট দাঁতটা ওকে বিরক্ত করছিল, নড়ছিল, আজকে একদম ভেঙে গেছে। এই তো দাঁত ভেঙেছে, খুব ভালো। আমরা তো আমরা তো থার্ড ফ্লোরে থাকি, আর এইটা হচ্ছে সেকেন্ড ফ্লোর এইটা। আর এদিকে ওর রুম আছে। এই যে রিকিতা রানী একদম ফাইনাল লুকে রেডি হয়ে গেছে, জুতো জামা সব ম্যাচিং হয়ে গেছে, পুরো আমার কিউটি ডল লাগছে।
মামনি তোমাকে কিন্তু দারুণ লাগছে।
Thank you. তোর বাপি তো আর বললো না, তুমি বেশ ভালো লাগে বাইরে এসেই, মানে কিছুদিন এই পোশাকগুলো সঙ্গ পাচ্ছে, বাড়িতে তো পড়ার সময়ই নেই।
চলো।
কই চলো, দাঁড়িয়ে পড়লে কি চালা, আমি নেবো না। হ্যাঁ।